তোর এই হাল সেগুলো দেখা। মাকে কোথায় রাখবো? তোর ঘরটাও তো পুরো ভেসা গেছে। কি অবস্থা, খাটে মাঠে সব তো ভিডিও করে দেখাস, তোর এই হাল সেগুলো দেখা। হ্যাঁ, ঘর ঠিক করিস না,
আমি কি করবো বলো, এই এত জোর বৃষ্টি নামবে কে জানে।
সারা ঘরটা ভিজে যাচ্ছে। দুনিয়ার সবকিছু ভিডিও করে দেখাও বন্ধু গঙ্গ।
কি অবস্থা দেখো, জল পড়ে
এবার দেখাও, হ্যালো বন্ধুদের দেখাও, খালি হ্যালো বন্ধু করো।
একটা পুরো ভিজে গেছে এখানটা।
একটা জায়গা বাকি আছে দেখ। কি মা, গামছাটা একটু মেলছি সেটাও পর্যন্ত দরজা ফরজা সব ভিজে গেছে। কোথায় রাখবো এগুলো আমি বল? পাচ্ছিস একটাও জায়গা? আমি তো পাচ্ছি না।
কি অবস্থা হয়েছে, সারা ঘর জল ভেসে কি অবস্থা হয়েছে দেখ।
বাইরে কম বৃষ্টি হচ্ছে, তুই বল।
এই দেখ কোনো
ই বাবা,
ক্যানেলটার অবস্থা দেখ খালি।
ই রাম, এ তো টালি মনে হয়, টালি ফাটছে। হায় রে,
কি করবো এবারে বলতো, সারা ঘর যদি এরকম জলে ভেসে যায়।
কি হবে মানে? এইদিকে তো ভেসে ওই যে জল পড়ে ভাসতেছে, এই যে এখানে ন্যাকড়া ফ্যাকড়া দিয়েও মানতেছে না, এই ভরে গেছে।
এইটার অবস্থা দেখ খালি।
আর বৃষ্টি কি মানে আসতে করতেছে? বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে, বিশাল বৃষ্টি। আয় কপাল, তোর কবে দিয়ে বলছি বল, একটু ঠিক কর, একটু ঠিক কর, রাতে মানে শুইতেও পারবো না।
কি করি বল এবারে।
কি হয়েছে?
রাম, পুরো ক্যানেল ভরে গেছে। এই দেখ, এই দেখ,
ঠিক আছে, ছাড় ছাড় ছাড়, ওরকম করিস, খাবারছিস কেন? এইদিকে দেখ, এইদিকে কোনো জায়গায় বাদ আছে? এই দেখ কোন দিক বাদ আছে বল।
কি করি বলতো, পয়সা কড়ি নেই যে আমি এখন একটা প্লাস্টিক দেবো উপরে। পয়সা কড়ি পুরো শর্ট দেখলি তো এই মাসে। ছাদটা তখন দিয়ে দিলেই হতো জানিস তো, আমাকে বলছিল মিস্ত্রিরা যে ছাদটা দিয়ে নাও, কিন্তু দুটো পয়সা মানে কম ছিল বলে তখন ছাদটা দিতে পারিনি। এই টালি অবস্থা করে রেখেছি,
এবার দেখ অবস্থা দেখ, এই মানে একটা জায়গা বাদ নাই, তুই বল।
সব টালি ফেটে গেছে, হনুমানে সব ফাটিয়ে দিয়েছে। কি করি বলতো,
আর একটা জায়গা মানে কোন জায়গাটা বাদ আছে বলবো, কোন এই যে কি করবো বল এবারে, এই যে ঘরের যে এই হাল।
তো বন্ধুরা তোমাদের একটা কথা বলছি যে তোমাদেরকে যে ভিডিওগুলো আমি প্রদান করি, যে ভিডিওগুলো তোমাদের দিই আমি, সেই ভিডিওগুলো মানে অনেক প্রতিকূলতাকে মানে জয় করে আমি তারপর তোমাদের ভিডিওগুলো তুলে দিই। আর তোমরা কি করো, ভিডিওগুলো দেখো ঠিকই, লাইক করো না, না কমেন্ট করো না। আমি প্রত্যেক কটা ভিডিও চেক করি, সেখানে দেখি যে ফলোয়ার্স যারা আছে তারা কম দেখেছে, আনফলোয়ার্সরা বেশি দেখেছে ভিডিওটা। আমি জানি না ওটা কি কারণে তোমরা ফলো করো না, জানি না তোমরা হয়তো চাও না মানুষের ভালো হোক বা কিছু হোক। আমি তো আর কাউকে কাছে পয়সা দুটো চেয়ে আমি বলছি না যে পয়সা দাও। এই দেখো একটা চাল, এখন আমার সত্যি কথা বলতে কাজের বাজারটা খুবই খারাপ। এখন যদি আমার চালটা ঠিক করতে হয় এখন মোটামুটি 10,000-10 টাকার উপর লাগবে, কিন্তু এই 10,000-10 টাকাটা পাবো কোথায়? আমার মাসে 8,000 টাকা মাইনে পাই, সেখান থেকে আমি মানে কারেন্টের বিল দেওয়া, সেখান থেকে ঘরের রেশন তোলা, তারপরে অর্ধেকটা তো চলে যায় ফোনের বিল ভরতে ভরতে, রিচার্জ করতে করতে আমার অর্ধেক টাকা চলে যায়। তারপরে এদিক সেদিক যাওয়াটাও যে তোমরা দেখো, আমরা প্রত্যেক মাসে কি করি, ওই পকেট লোনগুলো আছে, পকেট লোনগুলো ব্যবস্থা করে করে একবার এই মাসেরটা ওই মাসে, ওই মাসেরটা ওই মাসে, ওই মাসেরটা ওই মাসে করে চালাই। তো তোমাদের কি ইচ্ছা করে না যে ভাইটাকে একটু সাপোর্ট করি? বেশি না, পয়সা দিয়ে নাও করতে পারছো তোমরা, কিন্তু লাইক কমেন্টস করে আমাদের একটু নিয়ে সাহায্যের হাত বাড়াতে পারছো না তোমরা? আমরা আর কদিন এইভাবে থাকবো বলো তো? আমাদেরও তো ইচ্ছা করে যে একটুখানি টালির চালটা এ করে আমরা উপরে ছাদ দিয়ে একটা ঘর করে থাকতে ভালো। কি বলবো বলো, মানুষ হিংসা হিংসা। দেখো জল, দেখো খালি, দেখো জল নামছে, দেখো দেখো খালি জল পড়ছে, দেখো ঘরে সারা ঘর ভেসে গেছে।
মা
এখন বিছানা পাতি পুরো ভেসে, মানে
আমাকে এই তুই ফোন ধর, আমি বিছানা ঠিক করবো, বকর বকর মারতাছি, ধর।
ওই দিকটা পুরো ভিজে গেছে পুরো। কি করি ঈশ্বর।
প্যান্টে মুছছিস, প্যান্টে মুছলি হাতটা, হ্যাঁ অমনি হাতটা প্যান্টে মুছে নিলি।
চুপ কর অঞ্জলি, দেখ কি কোথায় কি করেছি দেখ। এইখানে একটা কাপড় দে না, এখানে একটা কাপড় দে না,
আর কাপড় কোথায় পাবো বল, আর নেই, কোথায় পাবো দেখ জলে ভেসে যাচ্ছে। এই আমার নাইটিটা দিলাম জানিস, নতুন নাইটি, এই আবার কালকে আমাকে কাচতে হবে।
এখানে একটা কাপড় দিলে তো এই ক্যানেলের জলটা তো বেরিয়ে যায়, ক্যানেলের জলটা তো বেরিয়ে যায়।
হ্যাঁ
এখানে একটা কাপড় দে। ইস শালা, এ অনু, এই সব ইলেকট্রনিক্স জিনিসগুলো সরাও ওখান থেকে শোনা।
সর সর, দেখি দেখি দেখি,
এ আমার এখানে মাটির জিনিসগুলো সরাও তো, মাটির জিনিসগুলো, মাটির জিনিস সব গলে যাবে।
সর।
তোর এই দিকটাতে জল ঢুকছে না, এই দিকটাতে জল পড়ছে।
জল ঢুকছে না, এই দেখো জল ভরা শুরু করে দিয়েছে এখানে।
না না, এই দিকটা পড়ছে না, সেরকম পড়ছে না। তুই এদিকটা এসে দেখি। ই মা খুশি, ই বাবা,
কি বাবা, এ তলা দে, এর তলা দে, এর পুরো ফুলে যাবে, পুরো ফুলে যাবে, পুরো ফুলে যাবে, এর তলায় দে।
কি কপাল বাল, এত টালি কি করে ফাটলো বলতো? এদিকে লাইট দে,
আরে এর তলায় দে অনু।
দাঁড়া দেখি।
জায়গায় জায়গায় বাটি বসিয়ে রেখেছি জল যাতে আটকায়। কি করবো বল?
টালি তো ঠিক হবে না, এরকম চলবে ঠিকই, কিন্তু টালি আমার ঠিক হবে না।
হ্যাঁ এইখানে এইখানে মানে এই টালিটা পুরো ফেটেছে, এই টালিটা,
এদিকে লাইট দে।
এই টালিটা, এই টালিটা, এই টালিটা সব ফেটেছে দেখো, এই টালিটা সব ফেটেছে। কি কোথায় যাই, এই দিক দিয়ে পুরো জল বাইছে দেখো। এই দিকটাও দেখাচ্ছি তোমাদেরকে কি হারে জল পড়ছে। সিঁড়ি পুরো ভেসে গেছে জলে, পুরো সিঁড়ি ভেসে গেছে জলে, রেলিং ফেলিং সব ভেসে গেছে জলে। এইখান থেকে জল ভাসছে দেখো,
সিঁড়ি ভিজে গেছে,
পুরো পুরো পুরো
সাবধানে না, পিছলে পড়ে গেলে তোমার বাবা সব যাবে,
পুরো পুরো ভেসে গেছে দেখো।
বলে দিলাম।
এ অনু, এ মাকে আগে দেখো, তুমি মাকে আগে দেখো, মাকে, মায়ের ব্যবস্থা করো আগে, মাটাকে ব্যবস্থা করো। মাকে এই বৃষ্টির মধ্যে রেখো না, এই বৃষ্টি পুরো ভাসিয়ে দেবে মাকে।
মাকে কোথায় রাখবো? তোর ঘরটাও তো পুরো ভেসা গেছে, বল।
তাহলে কি করি বলো তো, মা পুরো ভেসে পুরো পুরো মাটি পুরো একদম এ গলে যাবে তো মায়ের,
মাও তো দেখছে যে এরকমই অবস্থা, আর কি করা যাবে বল? আমি সারা রাত এরকম মুছবো, আর কি করবো? এই যে এগুলো যে পুরো জলে ভরে গেছে বল। ই মা, একটা জায়গা ই রাম, এই
বুঝেছিস না? তা আমি তো ওটাই তো বলছি, তুমি দেখতে পাচ্ছ না কি অবস্থা?
এইখানে টালিটা কি করে ফাটলো?
এখানে এরকম ছিল না, দেখো কি অবস্থা হচ্ছে দিন দিন।
কাল তুই ব্যবস্থা কর কৌশিক, অন্ততপক্ষে টালি পাল্টা, ভাঙা টালিগুলো পাল্টানোর ব্যবস্থা কর। এরকম দেবো বলছিস? এরকম দেবো বলছিস?
এই
সর সর সর, আর এদিকে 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 এদিকে।
কালকে একটা দেখি পঞ্চায়েতে বলতে হবে, বুঝলে শোনা, পঞ্চায়েতের এই জেঠুটা আছে না, দুলাল জেঠু, দুলাল জেঠুকে বলতে হবে দেখি একটা তিরপলের জন্য।
কি এর উপরে প্লাস্টিক দিবি?
হ্যাঁ,
মানবে এই ঝড় বৃষ্টিতে প্লাস্টিক?
কি করবো এখন, আপাতত করতে হবে।
টালি পাল্টাতে হবে তো।
দুলাল জেঠুকে দেখি বলি, কথা বলি দুলাল জেঠুর সাথে, দেখি একটা যদি প্লাস্টিকের ব্যবস্থা করতে পারে বড় তিরপলের।
বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে জানিস তো। এই দেখ কি করে বার করবো বল জলগুলো, কি করে বার করবো? এই সারা রাত মনে হচ্ছে আমাকে এই করতে হবে, সারা রাত এই জল ভরবে আর আমি জলগুলো নিয়ে নিয়ে ফেলবো, তাহলে টালি ঠিক হবে। সর দেখি, সর এদিকে বেরো, এদিকে বেরো, নিচে জল পড়ছে, এবার নিচে জল ভরে গেছে।
এ দেখো তো এখান থেকে ড্রপ আসছে, এখানে যদি কিছু দেওয়া যায় তাহলে কি মনে হয় একটু এ হবে?
হবে না, হবে না, হবে না, হবে না,
এই ড্রপ গুলো যে আসছে, এই ড্রপ গুলোতে
হবে না বলছি তো। তোকে টালি পাল্টাতে হবে, এদিকে মার লাইট। এই দেখ দেখ পুরো খাট থেকে ভরে গেছে, দেখ জলে একটা জায়গা বাকি নেই।
এই দেখো বিছনায় দেখেছো, বিছনায় দাও, বিছনায় দাও।
ই মা, তোকে কখন থেকে বলছি একটা কিছু নিয়ে আয়, যা যা যা। বসে প্লাস্টিক দে, প্লাস্টিক দে, প্লাস্টিক দে, প্লাস্টিক দে।
ও মা, বাবা একটা বাটি দাও না, বাটি
আরে বাবা নিয়ে যা।
দাও দাও, আমি নিতে।
আরে প্লাস্টিকটা দে আগে। পাল্টা।
আরে আরে একটা বাটি দিচ্ছি, থালাটা দাও, থালাটা।
পাল্টা।
কত থালা দেবো, থালা বাটি দিয়ে দিয়ে তো থালা বাটি শেষ হয়ে গেল।
তোকে বলে প্লাস্টিক
থালাটা দাও, থালাটা দাও।
থালা নিয়ে
কি হলো? কোন প্লাস্টিক দেবো?
এখানে বসে ভাত খাস, ওই প্লাস্টিকটা দে, পুরো কত সব ভিজে গেল।
ওই প্লাস্টিকে থাকবে না কখনো,
ওই থালায় হয়, থালা তো ছেঁচড়ে চলে যাবে জল।
ওই প্লাস্টিকে কখনো থাকে বলদের মতো কথাবার্তা খালি।
গামলা নিয়ে আয় রে পাল্টা।
গামলা এখন কোথায় পাবো?
ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
আরে এইখানে দাও আগে, বালটা দাও, দাও ওটা দাও। নাটক করতেছি,
ছিটকে সব পড়ে যাবে, তুই বাংলা কথা বলিস না।
করবে না, দাঁড়াও দাঁড়াও আমি ব্যবস্থা করছি।